আসসালামু আলাইকুম। nid card কিভাবে বের করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখতে পাবেন। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট, এই যে এরকম একটি অ্যাপস আপনারা ডাউনলোড করে নেবেন। এনআইডি ওয়ালেট নামক একটি অ্যাপস আছে, সেটি ডাউনলোড করে নেবেন। এরপর গুগল সার্চ বারে চলে যাবেন। গুগল সার্চ বারে গিয়ে লিখবেন এনআইডি হোম। এনআইডি হোম লিখে সার্চ দিবেন। আপনাদের সামনে এনআইডি এই লিঙ্কটা চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে এসে লেখাটা ছোট দেখা গেলেও আপনারা মোবাইলে একটু জুম করে নেবেন। জুম করে নিলে দেখতে পাবেন এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার্ড করুন, এই এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দুইটি ভাবে এখান থেকে এনআইডি উত্তোলন করতে পারবেন। একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে, অথবা আপনার ভোটার হওয়ার সময় যে ফর্ম নাম্বার দিছে সেই ফর্ম নাম্বার দিয়ে। form number দিয়ে কিভাবে উঠাবেন? form number দিয়ে প্রথমে আপনাকে বড় হাতে লিখতে হবে এনআইডি এফ এন, এরপর লিখে আপনার যে ফর্ম নাম্বার আছে সেই ফর্ম নাম্বারটা আপনি এখানে তুলে দিবেন। এরপর আপনার যে জন্ম তারিখ আছে, জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি আপনার nid card আপনি পেয়েছিলেন, nid card হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড এনআইডি কার্ডের নাম্বারটা যদি মনে থাকে তো আপনি এখান থেকে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপর আবার এখান থেকে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন যে জল ছাপের মতো কিছু দেখা যাচ্ছে, সেটি জুম করে নেবেন এবং এখানে সেটি টাইপ করে দিবেন। টাইপ করা হয়ে গেলে সাবমিট এখানে ক্লিক করে দিবেন। আবার আরেকটু আমি জুম করে নিব। এরপর দেখুন আপনাকে এরকম দেখাবে যে আপনার আপনি যদি একবার আইডি কার্ড তুলে থাকেন তো আপনাকে এরকম দেখাবে, আর যারা আইডি কার্ড তুলেন নাই তাদের কিন্তু এরকম আসবে না। তো আপনার যেহেতু আইডি কার্ড একবার তুলেছেন তো এরপর বহাল এখানে ক্লিক করে দিবেন। আপনারা ফর্ম নাম্বার দিয়েও কিন্তু এরকমই দেখাবে। তো এরপরে আপনারা এখান থেকে আপনাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা, আপনার যদি ভোটার আইডি কার্ড আপনার স্থায়ী ঠিকানা এক জায়গায় হয় আর যদি আপনার বর্তমান ঠিকানা অন্য জায়গায় হয়, সেক্ষেত্রে বর্তমান স্থায়ী ঠিকানা ভিন্ন আলাদা আলাদা দিয়ে দিবেন, নয়তো ভোটার আইডি কিন্তু এখান থেকে বের করতে পারবেন না। তো বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা একই হলে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দেওয়া হয়ে গেলে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনি nid card করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি এখানে দেখতে পাবেন। আপনি যদি চান যে সেই নাম্বারেই একটা এস এম এস বা কোড পাঠাবেন, সেক্ষেত্রে আবার এখানে বার্তা পাঠানে ক্লিক করে দিলে সেই নাম্বারে চলে যাবে। আর যদি আপনি সেই নাম্বার যদি আপনার কাছে না থেকে থাকে, মোবাইল পরিবর্তন করুন, এখানে ক্লিক করে দিয়ে আপনি নতুন নাম্বার দিবেন, সেই নাম্বারে আবার ওটিপি যাবে। তো আমার কাছে যেহেতু পুরাতন নাম্বারটি আছে তো আমি এটাতে ক্লিক করে দিব। এরপর দেখেন এখানে এক মিনিট সময় পাবেন এই কোডটি যাচাই করার জন্য। তো আপনার মোবাইলে সেই কোডটি চলে যাবে, সেই কোডটি এখানে ছয় সংখ্যার একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে।
এই যে আমার কোডটি চলে আসছে, কোডটি এখানে টাইপ করে দেওয়ার পর বহালে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে আপনাদের যেটা বলছিলাম যে এনআইডি ওয়ালেট নামক একটি অ্যাপস আছে, এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমাদের ডাউনলোড করা আছে। তো আমরা এরপর তো এনআইডি ওয়ালেটটা আমার মধ্যে মোবাইলে যদি ডাউনলোড করা থাকে, তো আমরা এখানে ট্যাপ টু ওপেন ওয়ালেট এখানে ক্লিক করে দিলেই আমাদের সরাসরি ফেস স্ক্রিন নিয়ে নেবে। তো ফেস স্ক্রিন নেওয়ার জন্য
আপনার ফেস স্ক্রিন শুরু হইলে চোখ টিপে পাবেন, ঘাড় এদিক ওদিক ঘুরিয়ে নেবেন এবং সামনের দিকে তাকিয়ে থাকবেন, তাহলে আপনার ফেস স্ক্রিনটা সহজভাবে নিয়ে নেবে। তো এরপর ওকেতে ক্লিক করে দেবেন।
এরপর এরপর এখানে দেখতে পাচ্ছেন যে স্বাগত মুস্তাফিজুর রহমান। একটু নিচে আসলে দেখতে পাবেন যে এড়িয়ে যান এবং সেট আপ পাসওয়ার্ড। তো আপনি এড়িয়ে যান এখানে ক্লিক করে দিবেন। আর আপনি চাইলে সেট পাসওয়ার্ড সেট আপ করে বারে বারে ফেস স্ক্রিন করা লাগবে না, আপনি একবারেই ইউজার আইডি আর পিন নাম্বার দিয়ে এখানে ঢুকতে পারবেন। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই আপনার নিচে একটু নিচে দেখতে পাবেন যে ডাউনলোড, এখানে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। এখানে ডাউনলোডে এখানে ক্লিক করলেই আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এখান থেকে সেভ করে নিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।